নমস্কার বন্ধুরা, সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি বন্যা আর আরবি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আমি ভালো ভালোই প্রথম প্রথম ভিডিও দিচ্ছিলাম, কিন্তু কিছুদিন হলো আমার খুব শরীরটা খারাপ, সেই জন্য আমি ভিডিও দিইনি। আজ হয়ে গেছে মিনিমাম ছ সাত মাস ভিডিও দিইনি আমি, সেই জন্য আমার ভিডিওতে গ্রোথ করছে না। যাই হোক বন্ধুরা, যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, প্লিজ বন্ধুরা আমার পাশে থেকো, আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক শেয়ার করো। আজকে সকালে ভিডিওটা করতে পারিনি, তাই আজকে এগারোটা থেকে আমি ভিডিওটা শুরু করেছি। আর এগারোটা থেকে আমি এগারোটার সময় যে রান্নাটা বসাই সেই রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি সকালে এখানে ভাত বসিয়ে দিয়েছি এগারোটা সময় করে, আর এখানে আমি ওই একটা কড়াইতে আমি সবজি বসাচ্ছি। আর যতটুকু পারি সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন সেরকম কিছু পারি না, যতটুকু পারি সেই জন্য ততটুকুই শেয়ার করব, কারণ আমি বেশি কাজ করতে পারি না এখন। সামান্য টুকটাক করে একটু রান্না করি, মেয়েটার জন্য একটু টিফিন বানিয়ে যেই সকালে স্কুলে যায় সেই জন্য। আর এখানে আমি আজকে তৈরি মানে ঢ্যাঁড়সের তরকারি করব, আরও আছে। আর এখানে ঢ্যাঁড়সটা আগে ভেজে নিয়ে খালি সর্ষে ফোড়ন দিয়ে আমি তো নিরামিষ ঢ্যাঁড়সের তরকারি করব। আর এখানে আমার ঢ্যাঁড়সের তরকারিটা হয়েই এসেছে। আর এখানে আছে দুটো দু পিস কাতলা মাছ। আর এখানে দেখো এই যে আদাটা দেখতে পাচ্ছ, এটা কালকে বাটা ছিল, ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর ঢাকা দেওয়া হয়নি বলে বরফ হয়ে গেছে। আর এই পাতাগুলো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গিমে শাক, গিমে শাক নয় ওটা, সরি সরি ওটা হচ্ছে বর্মা শাক আর মেটে শাক। ভালোই লাগে, আমাদের জমিতে হয়েছিল, তুলে নিয়ে এসেছে। আর তোমাদের দাদা ভাই ওখানে বাজারে গিয়েছিল, আর এখন পূর্ণিমা কটাল মাথা চলছে বলে ওই জন্য চুনো মাছ পেয়েছে, আর চুনো মাছের ঝাল হবে। আর এখানে শাক ভাজা হবে, আজকে এইটুকু দিয়েই হবে। আর আর ওদিকে আলু আর বিট ভাজা হবে। চলো বন্ধুরা, আমার ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করো আর কমেন্টেও জানাও। তোমাদেরকে বললাম না যে আমার খুব শরীর খারাপ, আমি সেরকমভাবে কাজ করতে পারি না, আর যতটুকু পারি সেটুকুই শেয়ার করছি। আর এখানে বিকেলে দুপুরের দিকে তোমাদের দাদাভাই একটু রং করছিল, তার রং করানোটাও আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
মিস্ত্রি ঝাড় হচ্ছে, খুব ঘুরে ঘুরে খায়,
আর ও এদিকে দেয়ালটা একটু নোংরা হয়ে গেছিলো, আর ওই জন্য ও নিজে থেকেই রংটা করে নিচ্ছে, কারণ আজকে শনিবার ছুটির দিন আছে।
আমাদের ঝাড়ের কাজ করে না।
টাটা বন্ধুরা, এখানে আমি ভিডিওটা শেষ করছি।
এইটা হয়েছে ঝাড় হচ্ছে, আমাদের ঝাড়।